আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী, স্বাগত জানাই যারা দেখছেন ভিডিওটি বিভিন্ন দেশ থেকে। কুয়েতের সরকারের নতুন সিদ্ধান্ত, বাংলাদেশিরা কতটা উপকৃত হচ্ছে? যেহেতু বাংলাদেশের ভিসা বের করতে লাবানা বা লামানা শর্ত রয়েছে, অগণিত প্রবাসী জানতে চান যারা কুয়েতে ছোট ছোট বিজনেসের সাথে যুক্ত রয়েছেন, লোক আনার অপেক্ষায় রয়েছেন বা লোক নিয়োগের ক্যাপাসিটি রয়েছে, তাদের জিজ্ঞাসা, এই সুযোগে কি কুয়েতে বাংলাদেশের বিশেষ শর্ত যেটি লাবানা বা লামানা প্রত্যাহার হবে? আজকের ভিডিওটির সাথে যুক্ত থাকলে এই ইনফরমেশনটির বিস্তারিত জানতে পারবেন এবং public authority for man power কি বলছে আর এটি কিভাবে কাজ করবে তাও বিস্তারিত জানতে পারবেন। কাজেই সকলকেই বলবো ভিডিওটি শেষ পর্যন্ত যুক্ত থাকুন, সকল ইনফরমেশন বুঝে নিন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, ফেসবুক পেজটি লাইক ফলো করে রাখুন। কুয়েত সহ প্রবাসীদের প্রয়োজনীয় ইনফরমেশন আমরা এই চ্যানেল এবং এই পেজটির মাধ্যমে প্রতিদিন প্রচার করে যাচ্ছি। দীর্ঘদিন থেকেই কুয়েতে শ্রমিক সংকট চলছিল। কোভিড-19 করোনাকালীন সময়ের পর থেকে কুয়েতের বিভিন্ন সেক্টরে প্রবাসী সংকট। এই সময় কুয়েতের সরকার শ্রম আইন এবং আকাম আইন লঙ্ঘনকারীদের বিরুদ্ধে সর্বোচ্চ অভিযান পরিচালনা করে, যেখানে আমরা আমাদের বহু প্রবাসীকে কুয়েত থেকে হারিয়েছি যারা অনেক দক্ষ বা যাদের অনেক মেধা ছিল, কিন্তু একটু বেশি ইনকাম বা বাড়তি ইনকামে তারা জড়িয়ে পড়ে এবং কুয়েতের আইন বিরোধী কার্যক্রমে জড়িত থাকার কারণে তাদেরকে কুয়েত থেকে বহিষ্কার করে। কুয়েতে বিভিন্ন সেক্টরের কাজ অনেকটা স্থবির হয়ে পড়েছিল, বিশেষ করে কুয়েতিদের ঘর বা বাড়ি বানানোর কার্যক্রম, যেখানে কুয়েতি নাগরিকরা বারবার সরকারের উপর চাপ প্রয়োগ করছিল বাইরে থেকে শ্রমিক আনার জন্য। কুয়েতের আগের সিদ্ধান্ত অনুযায়ী নির্ধারিত লিমিট ছিল, যেটি প্রাইভেট সেক্টরের লোকজনের জন্য, তারা চাইলেই বিদেশ থেকে লোক আনতে পারতো না, লোকাল শ্রমবাজার থেকে তাদেরকে লোক সংগ্রহ করতে হতো। আর যে কারণে এই প্রাইভেট সেক্টরের প্রতিষ্ঠানগুলো অনেকটা মুখ থুবড়ে পড়েছিল, কারণ অতিরিক্ত ব্যয়, বর্তমান বাজারে শ্রমমূল্য বেশি, আরও নানান অভিযোগ। এ সকল প্রেক্ষিতে তারা বারবার সরকারকে অনুরোধ করছিল তাদের উপর যে নীতি রয়েছে সেটি প্রত্যাহার করার জন্য, স্বাভাবিক নিয়ম জারি করার জন্য। পরিশেষে কুয়েতের বর্তমান স্বরাষ্ট্রমন্ত্রী, প্রতিরক্ষামন্ত্রী এবং বর্তমান কুয়েতের মন্ত্রী পরিষদের আলোচনা সাপেক্ষে নতুন সিদ্ধান্ত কার্যকর হয়েছে। এখন থেকে যে লিমিটেড ছিল প্রাইভেট সেক্টরে সেটি প্রত্যাহার করা হয়েছে। একজন প্রাইভেট সেক্টরের মালিক বা স্পন্সর চাইলেই কুয়েত থেকে বা কুয়েতের বাইরে থেকে লোক নিয়োগ দিতে পারবে, যেটি ১ জুন থেকে কার্যকর হচ্ছে। তবে এখানে নতুন যে শর্ত যুক্ত করা হয়েছে, আগে যেখানে ১ বছরের ট্রান্সফারের সুযোগ ছিল বা হাউল করা যেত, বর্তমানে সেটি ৩ বছরে নিয়ে যাওয়া হয়েছে। এই ৩ বছর পর আকামা পরিবর্তন করার সুযোগ পাবেন প্রাইভেট সেক্টরে একজন শ্রমিক সেক্ষেত্রে সরকারকে পে করতে হবে 300 দিনার এবং প্রথম অবস্থায় 150 দিনার অতিরিক্ত দিয়ে আকামা নবায়নের সুযোগও থাকছে, বা 150 দিনার অতিরিক্ত পে করে সরকারকে একজন প্রাইভেট সেক্টরের কোম্পানি বা ব্যক্তি লোক নিয়ে আসতে পারবে। এই সকল প্রক্রিয়ায় সবাই উপকৃত হবে। বাংলাদেশিরা কতটা উপকৃত হবে এটি হচ্ছে প্রশ্ন। কারণ বাংলাদেশের উপর 2016 সালের পর থেকে লাবানা বা লামানার শর্ত প্রয়োগ রয়েছে। যদিও বর্তমান যে মান্যবর রাষ্ট্রদূত রয়েছেন তিনি প্রথম অবস্থায় আসার পর বলছিলেন এই ব্যাপার নিয়ে কুয়েত সরকারের সাথে দীর্ঘ আলোচনা অব্যাহত রয়েছে, দ্বিপাক্ষিক চুক্তির মাধ্যমে এই সমস্যাটির সমাধান হতে পারে। এরপরে কেটে গেছে বহু বছর, এই ব্যাপারে এখন আর কোনো আলোচনা আমরা শুনতে পাই না। তবে আমরা এখনও স্বপ্ন দেখি, এখনও আশা করি যে বর্তমান যে রাষ্ট্রদূত রয়েছেন তিনি দ্বিপাক্ষিক আলোচনার মাধ্যমে বাংলাদেশের উপর কুয়েত সরকারের যে লাবানা বা লামানা শর্ত রয়েছে সেটি প্রত্যাহার করে নেবে, আর এই প্রত্যাহারের মধ্য দিয়ে কুয়েতে রেকর্ড সংখ্যক বাংলাদেশি প্রবেশ করার সুযোগ পাবে। এই লাবানা বা লামানার শর্ত থাকার কারণেই একজন বাংলাদেশিকে কুয়েতে প্রবেশ করতে অতিরিক্ত টাকা ব্যয় করতে হচ্ছে। স্বাভাবিক প্রক্রিয়ায় আমরা যা দেখতে পাচ্ছি, বর্তমান কুয়েতে আসতে একজন বাংলাদেশিকে 7 লাখ থেকে 12 লাখ টাকা পর্যন্ত খরচ করতে হচ্ছে। অথচ শর্তযুক্ত না থাকলে এই প্রক্রিয়া 2 থেকে 5 লাখ টাকা পর্যন্ত কমে যেত বলে অনেকেই মনে করেন। কারণ যেখানে আমরা পাশের দেশের ভিসা বের হতে 3 দিন থেকে 1 সপ্তাহ দেখছি, সেখানে বাংলাদেশিদের একটি ভিসা বের হতে 1 সপ্তাহ থেকে 1 বছরও লাগছে, যেটি কোম্পানি বা প্রাইভেট সেক্টরের বা ব্যক্তিগত কুয়েতিদের চাহিদার উপর নির্ভর করছে। যার উপরে ব্ল্যাক লিস্টেড বা ভিসা বাণিজ্যের অভিযোগ রয়েছে তারা এই ভিসাগুলো পাচ্ছে না, অথচ বাংলাদেশ থেকে লোক আনার দরকার, কিন্তু অনিচ্ছা সত্ত্বেও তারা অন্য দেশের শ্রমিক দিয়ে তার কোটা পূরণ করছে। আর নীতি নির্ধারকরা মনে করে সরকার এবং আমাদের দূতাবাসের উচিত এই ব্যাপারে আরও দীর্ঘমেয়াদী আলোচনা করা এবং একটি সার্থকপূর্ণ আলোচনার মাধ্যমেই এই সমস্যাটির সমাধান হতে পারে। আশা করি আপনারা যারা এই ব্যাপারটি নিয়ে বাংলাদেশিরা কতটা উপকৃত হবে বা বাংলাদেশিরা কতটা লাভবান হবে 1 জুন থেকে কার্যকর হওয়া নিয়মে ক্লিয়ার হয়ে গেছেন। এখনও সঠিক কোনো তথ্য নেই যে লাবানা বা লামানা শর্ত প্রত্যাহার করা হচ্ছে। অনেকেই মনে করেন এটি প্রত্যাহার না করলে কুয়েতের সরকার যে সুযোগই দেখ না কেন বাংলাদেশিরা খুব একটা লাভবান হবেন না। আপনি এটিকে কিভাবে দেখছেন ভিডিওতে কমেন্টস করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজটি লাইক ফলো করুন। যারা করেছেন সকলকে ধন্যবাদ।